কি রে তুই আসি একা একা দাঁড়া রয়েছিস সাতটার করে?
আর কোষ নে সাত্তারের কথা, সাত্তারের ডাকতে যা দেখি সাত্তারের বাড়ি আবার অশান্তি বাঁধেছে। আরে সাত্তারের বউ খাবি দাবি আর খালি ঘুমাবি, কোনো কাম কাজই করবি না সংসারের। এইটা নিয়ে দেখলাম বিশাল জ্ঞান হচ্ছে। সাত্তারের বউ তো সাত্তারের সেইরকম বকা বকতেছে রে।
এ সাতটার সাওয়াল মানুষ না মিয়া মানুষ, আমার সন্দেহ হয় রে। এ সাতটার খালি সাতটারের বোর কথায় ওঠে আর বসে। সাতটারের বউ কোনো কামই করবি নে, সাতটারে তানি কিছু করতেও পারবি নে। সাতটারের বউ খাবি দাবি শুয়ে থাকবি আর সাতটার সাপোর্ট করবি, বাজারতে নাস্তা নিয়ে আসি নিয়ে আসি খাওয়াবি, বাড়িতে কি রান্না হলে কি না হলে ওর বউ দেখবি নে। আর সাতটার ওর বোর কথায় ওঠে আর বসে। বিয়ের পর সাতটার কেমন হয়ে গেছে তাই না?
বন্ধুরে আর কোষ নিয়ে বর্তমান যুগ জামানায় আম্মা হ্যাঁ গেছে রে। তুই তো বিয়ে করিস না সেজন্যই বুঝতেছিস নে, বিয়ে কর তারপর দেখছি নে তোর অবস্থাও সাত্তারের মতো হবে নি।
আরে রাখ রাখ, আমি সাতটার না আমি কেলটু। বিয়ে একবার করে দেখছি নে বোর কি ফাঁপড়ে রাখি। সংসারের কাম করবি নে, খাবি দাবি শুয়ে থাকবি ওইটা হবি নে। সংসারের সব কাম করা লাগবে আমার বোর। আরে বিয়ের পর আমার মা বাপের আমি রিল্যাক্সে রাখবো রে, রিল্যাক্সে সব কাজ আমার বউ করবি, সংসারের দায়িত্ব আমার বোর। আমার মা বাপ শেষ বয়সে আরাম আয়েশ করবি, দেখছি নে। আমি ওর মতো না, বিয়ে করি তারপর দেখাবো না।
আরে রাকেক তোর বয়ানবাজি, বিয়ে একবার কর তারপর দেখছে নে কোনকার বয়ান কোনে যায়। সে এখন বোর কথায় ঠিকই উঠবস করা লাগবে নি। যত ফাঁপড় মারা এখন মারতিস নাকি, বিয়ের পর আর এত ফাঁপড় আসবি না নে, দেখে নে বিয়ের পর তুমিও ভেদা মেহা যাবা নে।
আরে রাখ রাখ, আরে আমি কুলাঙ্গার না। আরে বিয়ের পর যারা বোর কথায় উঠবস করে, বোর কোনো কাম কাজ করতে দেয় না, তারা তো কুলাঙ্গার রে। এ আমি কি কুলাঙ্গার নাকি? বিয়ে করি তারপর দেখা যাবে নি। চল আগে বেড়াতে যাওয়ার কাম আছে, বেড়া আসি, তারপর দেখা যাবে নি পরের কাম পরে।
বিয়ের পরে তুই তো কেমন হ্যাঁ গেছিস রে, আর আগের মতো দেখা সাক্ষাৎ করতে আসিস নে, কি ব্যাপারটা কি? চাকরি বাকরি নিছিস নাকি রে? এ ভালো কথা, তুই তো চাকরি বাকরিও করিস নে। তোর মার সাথে দেখা হয়েছিলে, তোর মা কইলে তুই বলে কোনো কাম কাজই করিস নে, ঘরের বাড়াইস নে, এ কাহিনী কি রে, কি হয়েছে? এ কি রে, তোর মা আফসোস করতেছিলে তোর বউ বলে তোর মার কাজে একটু সাহায্য করে না, সংসারের এত কাম তোর মা এই বয়সে পারে রে? এ তোর বউটা কি রে, আর তুই কি? তুই বউ কিছুই করিস নিয়ে বোন আঁচলের তলে পড়ে থাকিস, এ কাহিনী কি? একটু কাম কাজে সাহায্য করলে কি হয়? তোর বউ ইয়াং মানুষ, একটু কাম কাজ করলে কি ক্ষয়া যায় নাকি?
এ কি রে তোর সমস্যা কি রে? আমার আর আমার বোর সুখ দেখে তোরা তো জলে কে? এই আমি যদি আমার বোর সুখী রাখতে চাই, আমার বোর যদি একটু আদর যত্নে রাখি, তো তোর সমস্যাটা কি? আরে আমার বৌদি আমি কি করাবো কি না করাবো সেটা আমার ব্যাপার। আর আমি বিয়ে করেছি বলে কি বৌদি কাম করাতে হবে নাকি? বউ কি আমি বউ নিয়ে আসি না কাজের লোক নিয়ে আসি? হ্যাঁ?
কিরে কেলটু, এ তোর আবার কি হলে রে? বিয়ে করে তুই আমার পাল্টে গেলি কে রে? আরে সাত্তারের কি কইছিলি মনে নাই? আহারে, আমি যদি স্টাম্পে লিখে রাখতাম তাহলে এখন তো দেখাতে পারতাম। সাত্তার সাত্তারের বোর কথা শুনতে বলে তুই কত কথা কইছিলি, আর এখন বিয়ে করে দেখছি তুই তো বোর গোলাম হয়ে গেছিস রে। কে তোর বউ যদি তোর মার কাজে একটু সাহায্য করে তাহলে কি তোর বউ ক্ষয় হয়ে যাবে না নাকি রে? তোর বউ তো একটু পারে তোর মার কাজে সাহায্য করতি, তা করবি নে, আর তুইও কিছু কইস নে, এটা ঠিক না রে?
এ কোনো হাদিসই আছে নাকি রে যে বউ তার শ্বশুর শাশুড়ির কাম করবি? হ্যাঁ, কোনো হাদিস এটা নাই। আরে বউ যদি মনে চায় করবি, না করলি না করবি। আমি কোনো সময় কোথাও পারবো না, আমার কোয়ারও অনুমতি নাই, বুঝিস না কে? হাদিস কালাম জানিস না তো, ওই জন্য খালি ফকর ফকর করিস।
উড়ি আবার হাদিস মানা আলা রে, পরের বেলায় আটি কোটি নিজের বেলায় চিমটে কাটি নাকি? এ এই তুই কি কইছিলি? এখন হাদিস আসতেছে, সাত্তারের বেলায় সব হাদিস ছিল না রে। হাদিস কি যত তোর বেলায় রে? হ্যাঁ, সাত্তারের বউ সাত্তারের মার কথা শুনতে না বলে তুই কত কথা কইছিলি, আর এখন নিজের বউ নিয়ে এসে তুলসী করে রাখো, নিজের মধ্যে কোনো কামই করাবা না, এখন তুমি হাদিস মানো নাকি? এই দূরা দূরা আমার চোখের সামনেতে, তো দেখলেই আমার এখন রাগ হয়। স্যার।
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।